আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? দেখো আজকে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে গাজরের জর্দা। তো প্রথমে দেখো একটা পাত্র নিয়ে নিছি, এর মধ্যে দিয়ে দিলাম 1 কাপ পানি। এরপর 1 কাপ পানির মধ্যে দিয়ে দিব 1 কাপ চিনি। এরপরে দিয়ে দিব এলাচ আর দুটো তেজপাতা। তো এই যে চিনি আর পানিটা একত্র করে ভালোভাবে গলিয়ে নিতে হবে। তো চিনি এখনো গলেনি, ভালো মতো গলিয়ে পানিটা যখন ফুটে কমে আসবে তখন আমি গাজরটা দিয়ে দিব। তো এখন দেখো এই যে চিনিটা কেমন একটু কালো কালো হয়ে আছে, তো এর জন্য কালো ভাবটা কেটে যাওয়ার জন্য আমি লেবু একটুখানি দেব, অল্প একটু লেবু রস দিয়ে দিব, তাহলে দেখবে কালো ভাবটা কেটে যাবে। দিয়ে দিলাম। দেখো এর মধ্যে অল্প পরিমাণে লবণ দেব, যারা মিষ্টিতে লবণ পছন্দ করো না তারা দেবে না। তো এই যে লেবুটা দেওয়ার পরে দেখো চিনির পানিটা কেমন সাদা হয়ে গেছে, মানে কালো ভাবটা কেটে গেছে। তো এইটা এখন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। পানিটা যখন একটু কমে আসবে তখন গাজরটা দিয়ে দিব। এই যে দেখো এখন দিয়ে দিব এর মধ্যে কিছু বাদাম, কাঠবাদাম। এরপরে দিয়ে দিব দেখো কিচমিচ, দেব 1 চামচ ঘি। এই যে আমি লেবুটা দিয়েছি, এটা দুটো উপকার হবে। একটা হচ্ছে কালচে ভাবটা দূর হয়ে গেল, দ্বিতীয়ত এই যে গাজরটা দেব, পানিটা কমে আসুক, গাজরটা দেব, তো গাজরটা ঝরঝরা থাকবে। তো এখন চিনির শিরাটা একটু কমে নিই, তারপর আমি গাজরটা দেব।
এই যে দেখো আমার চিনির পানিটা কমে আসছে, মানে শিরাটা। তো এখন দেখো আমি গাজরগুলা এই যে এইভাবে করে কেটে রাখছি, তো এইগুলো আমি একে একে সব এটার মধ্যে দিয়ে দেব, সব একসাথে এগুলো দিয়ে দেব। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। তো আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল আমার গাজরের জর্দা। তো এখন আমি এগুলোর মধ্যে মোরব্বা দিয়ে দিব। এর মধ্যে আরও অনেক কিছু দেয়, মিষ্টি দেয়, আরও বিভিন্ন রকমের বাদাম টাদাম দেয়। তো আমার কাছে যা যা ছিল আমি মোটামুটি সেগুলো দিয়েই তৈরি করেছি। তো তোমাদের বাসায় আরও কিছু থাকলে সেগুলো দিয়ে দিতে পারো। এরকম করে বাসায় খেয়ে দেখবে, এখন তো গাজর খুবই সস্তা। তো এভাবে জর্দা বানিয়ে খেয়ে দেখবে, খারাপ লাগবে না। তো আজকে এতটুকুই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।